নাটোরে বিএনপির সাবেক মন্ত্রী এ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, যতক্ষোন পর্যন্ত বর্তমান অন্তবর্তিকালীন সরকার এই নির্বাচন ব্যাবস্থা সংবিধান জুডিশিয়াল রাষ্ট্রীয় সংস্কার কাজ অব্যাহত থাকবে ততক্ষোন পর্যন্ত নেতা কর্মীদের ধৈর্যধারণ করতে হবে। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। সাবেক মন্ত্রী এ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, যতক্ষোন পর্যন্ত বর্তমান অন্তবর্তিকালীন সরকার এই নির্বাচন ব্যাবস্থা সংবিধান জুডিশিয়াল রাষ্ট্রীয় সংস্কার কাজ অব্যাহত থাকবে ততক্ষোন পর্যন্ত নেতা কর্মীদের ধৈর্যধারণ করতে হবে। নাটোরে কাফুরিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে পথ সভা তিনি এসব কথা বলেন। কাফুরিয়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পথ সভা অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন।
যতক্ষোন পর্যন্ত বর্তমান অন্তবর্তিকালীন সরকার এই নির্বাচন ব্যাবস্থা সংবিধান জুডিশিয়াল এবং যে সকল বিষয়গুলি রাষ্ট্রীয় সংস্কার করার প্রয়োজন, যতক্ষোন পর্যন্ত এই সংস্কার কর্মকাণ্ড অব্যাহত থাকবে ততক্ষোন পর্যন্ত আমাদের নাটোরের সর্বস্তরের জনগণ, বিএনপির নেতাকর্মীদেরকে ধৈর্য ধারণ করতে হবে।